Hello everyone, welcome to Yasin of LOL. কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর মতো অনেক ভালো আছো। তো অ্যান্ড আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। তো আজকে সারাদিন গেমে ঢুকি নাই, এখন ঢুকছি আর আমার কোনো টিমমেটকে পাইতেছি না যে গেম খেলবো। তো তেমনি ভাবলাম যে একা একা এখানে গেম খেলতেও ভালো লাগতেছিল না, এজন্য ভাবলাম একা একা যে সোশ্যাল ল্যান্ডে গিয়ে দেখি কোনো মেয়েটে পটাইতে পারি কিনা, ঠিক আছে? তো এই জন্য কিন্তু আমি সোশ্যালে চলে যাবো একা একা। তো আমি এখান থেকে ম্যাপটা সিলেক্ট করে নেই সোশ্যাল, আর এখান থেকে একা একা এখন স্টার্ট দিয়ে দেবো। তো স্টার্ট নেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে এনে একটি মেয়ের গ্রুপের ভিতরে পালাইছে ভাই। এমনি এখানে অনেকগুলো মেয়ে ছিল, তো সবার মধ্যে মধ্যে আমি ভাবলাম যে একে একটু বলে দেখি হয় প্রেম করে কিনা। তো ওকে আমি দেখলাম যে না মেয়ে আছে, তো ওকে প্রপোজ করবো, দেখি হয় কি করে। কিরে ভাই কি লাগতেছে এখানে? আমার পার্শ্ববর্তী আরেকটা আসছে। আচ্ছা আমি সাইডে চলে আসলাম, এখান থেকে দেখি কেউ আসে কিনা আমার কাছে। কেউ আসতেছে না ভাই, কি বলবো মানে এখানে অনেকগুলা, আর বড় আইডি না হলে তো ভাই কেউ পটাইতে পারে না। তো এখানে একটা দেখতেছি টিম আপ করতেছে বসে বসে, কার সাথে করতেছে বা সেটা জানি না, প্রপোজ করে দেখি যদি আসে আর কি। তো এখান থেকে কিন্তু আমি তাকে প্রপোজ করতেছি বা টয় আসতেছে না ভাই, কোনোভাবে আসতেছে না। দেখো ছেলেরা কি করে, মানে ওরা চাইতেছে বা কোনো রকম পড়াইতে না। এই ভাই একটা গুছাইতেছে,
अभी मजा आएगा ना भिड़ो।
আচ্ছা ওরা সাইডে নিয়ে আসি ভাই, এদিকে আসবে কিনা। জি আসছে, তো ওকে এই করে দেখি হয় কি বলে। তা আমি ওকে আরেকটু সাইডে নিয়ে যাই এখান থেকে। হ্যাঁ আরে আসো আসো। ওকে যেহেতু একটু সাইডে নিয়ে আসছি, প্রপোজ করবো এন্ড কি ওকে বলে দেখবো, ঠিক আছে হয় কি বলে। ওরে ভাই মেরে ফেলবে। আচ্ছা ওরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় দেই। কি নাম লাগাইছে, যাই হোক নাম স্টাইল করা বুঝতেছি না।
তো আমি দীর্ঘ 5 মিনিট তার পিছনে ঘোরার পর তাকে লবিতে ডেকে বের হয়ে যাই এখান থেকে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আর এখান থেকে ব্যাগ দেওয়ার কিছুক্ষণ বাদেই সে আমাকে ইনভাইট করে আর আমি গ্রুপে যাই। যার পরে কি কথা হয় তোমরাই শোনো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়ু, তোমাকে দেখে আমি
Relax and take notes while I take totes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.
জি
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
আপনি কি আমার do partner হবেন?
কি do partner কি প্রেম, মানে প্রেম করে বানাইতেছেন নাকি আপনি ফ্রেন্ড হিসাবে?
ফ্রেন্ড। হ। কষ্টে কথা বলবেন, আম্মু চলে এসেছে।
বুঝছি, বললাম যে মানে ফ্রেন্ড হবেন নাকি?
আমার দোপাট্টা তো কেউই নেই। আপনি আপনি চান।
বুঝছি। আচ্ছা, কিছু মনে না নিলে একটা কথা বলি।
হ্যাঁ, বলো।
আপনার রিয়েল ভয়েসে কথা বলেন তো, আপনার ভয়েসটা কেমন অন্যরকম লাগতেছে।
আম্মু আম্মু চলে এসেছে তো, তাই জন্য।
সেটা বুঝতে পারছি, বাট মানে আপনার কণ্ঠটা কেমন কেমন লাগতেছে বুঝছেন? যদি রিয়েল কণ্ঠে কথা বলতেন তাহলে ভালো হতো।
আমার সর্দি।
কি
সর্দি লেগেছে।
সর্দি লেগেছে আপনার?
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
জি, আমার বাসা তো ঢাকায়। আপনার?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা, বুঝতে পারছি। এখন আপনি আপনার রিয়েল কণ্ঠে কথা বলেন, আপনার তো কণ্ঠে কোনো গোলমাল আছে। আর এইটা বলার কারণে সে কিন্তু গ্রুপ থেকে চলে গেছে, ঠিক আছে? তো মেবি আমি বুঝতে পারছি সে কোনো মেয়ে নয়, ছেলে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।